আসসালামু আলাইকুম, চলে আসলাম অ্যামাজন জঙ্গলের মধ্যে। খুব ভয়ঙ্কর একটা জঙ্গল বন্ধুরা, দেখতেই পারছেন এটা খুব ভয়ঙ্কর জঙ্গল। দেখতে খুবই অদ্ভুত একটা জঙ্গল যদিও, কিন্তু খুব ভয়ঙ্কর একটা জঙ্গল। এখানে পাওয়া যায় বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, তবে এখন নেই, সন্ধ্যাবেলায় বেশি দেখা যায়। দেখতে জঙ্গলটা অবশ্য খুব সুন্দর, চারিদিকে শুধু সবুজ গাছ আর সবুজ গাছ। এখানে অনেক ধরনের ঔষধি গাছও আছে, যেটা আপনাদের রোগের খুব কাজে লাগবে। দেখুন বাঁশবাগানে শুধু বাঁশ আর বাঁশ, যা মানুষের মৃত্যুর সময় শুধু এক দুটো জিনিস যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে মুসলমানদের জন্য বলতেছি কাফনের কাপড়, দ্বিতীয়টা হচ্ছে বাঁশ। এই সেই বাঁশবাগান যা শুধু একমাত্র মানুষের শেষ সঙ্গী। বাঁশ শুধু মানুষের শেষ সঙ্গী না, বাঁশ নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। দেখতে থাকুন কত সুন্দর একটা জঙ্গল, খুব ভয়ঙ্কর মনে হচ্ছে। আশেপাশে খুব ভয়ঙ্কর নীরবতা, নিঃশব্দ, কোনো শব্দ নেই, শুধু শুধু নীরবতা আর নীরবতা, চারিদিকে শুধু নীরবতা। মনে হচ্ছে এক্ষুনি যেন ঝড় চলে আসবে। দেখুন আকাশের অবস্থা। এই হচ্ছে গাছ, ওখানে নানা ধরনের ঔষধি গাছ আছে, সেটা আমি বলতে এখন এই ভিডিওতে বলতে পারছি না। আপনারা দেখতে থাকুন, দেখলে হয়তোবা চিনতে পারবেন। অনেক ধরনের ফল মূল এই বাগানে আছে, আম, কাঁঠাল, তাল, অনেক ধরনের ফল দেখতেছেন। খুবই ভয়ঙ্কর একটা জঙ্গল। ক্যামেরাম্যান রিয়াদকে বললাম আমার খুব ভয় লাগতেছে। পাশে দেখতে পারতেছেন ঢাকা বরিশাল হাইওয়ে দেখতে পাচ্ছেন। ক্যামেরাম্যান আমাকে আশ্বাস দিল, সমস্যা নেই, আপনি কথা বলতে থাকুন। দেখুন বন্ধুরা, দেখুন কত বড় একটা জঙ্গল, মনে হচ্ছে সুন্দরবন। সুন্দরবন যদিও সুন্দরবন না হলে সুন্দরবনের কাছাকাছি অনেক বড় একটা জঙ্গল, ভয়ঙ্কর ভয়ঙ্কর সব জীবজন্তু বসবাস করে এখানে। এই জঙ্গলে সাধারণত মানুষ আসে না, কারণ খুব ভয়ঙ্কর তো, মাঝে মাঝে আসে। যদি আর কোনো প্রয়োজন ছাড়া মানুষ জঙ্গলে আসে না। দেখুন গাছপালা, সবুজ প্রকৃতি, আল্লাহর কত সৃষ্টি। সারা ইসের মধ্যে একটু একটু রোদের চিলতি দেখা যাচ্ছে আকাশের গাছের ফাঁক দিয়ে জঙ্গলের মধ্যে। এর মধ্যে আমি হাঁটতে হাঁটতে একটা তাল কুড়িয়ে পেলাম। দেখলেই বন্ধু দেখতে পাচ্ছেন, পেলেন বন্ধুরা, সুন্দর একটা তাল এবং তাল বাগান, তালের গাছ আছে এখানে। যদি কারো হারিয়ে যায় কিংবা তাদের বেঁচে থাকার জন্য একমাত্র অবলম্বন হচ্ছে ওই তাল। আমি চারিদিকে তাকিয়ে কিছু একটা খুঁজছিলাম যেন সেটা পাখি একটা খুঁজে পাচ্ছিলাম না, তাই আমি বারে বারে চারিদিকে তাকিয়েছিলাম যে একটা কোনো পাখি কিংবা কারো কোনো ফলমূল দেখা যায় কি না।
বারবার তাকিয়েছিলাম যে কোনো ফলমূল আছে কিনা বা পাখি যা কিনা ধরার মতো, কিন্তু তাই বারবার গাছের দিকে তাকিয়েছিলাম। ক্যামেরাম্যান রিয়াদ ছিলেন আমার সাথে, বারবার গাছের দিকে তাকিয়েছিলাম, শুধু উপভোগ করছিলাম যে দেখি কোনো গাছ কিংবা কোনো কিছু পাওয়া যায় কিনা। বন্ধুরা দেখুন, খুব ভয় লাগতেছে হাঁটতে, তাই বারবার এদিক সেদিক তাকিয়েছিলাম যে কাউকে দেখা যায় কিনা, কিন্তু দূর দূরান্তে কেউ নেই, শুধু গাছ আর গাছ। অনেক বড় একটা জঙ্গল, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এই জঙ্গলে তো মানুষ আসা খুব বেশি একটা আসে না। এটা মনে হচ্ছিল আমার কাছে অদ্ভুত একটা গাছ, তাই এটা এক্সট্রা একটা ভিডিও নিলাম, মানে ভিডিও ধারণ করলাম যেন আপনারা চিনতে পারলে বলবেন ওটা কী গাছ। আমি একটু হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে গেলাম, কারণ দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা। ক্যামেরাম্যান রিয়াদকে বললাম আসতে, তাই দা দেখতেছি কোনো লোকালয় আছে কিনা, কিন্তু আশেপাশে কোনো লোকালয় নেই, শুধু চারিদিকে গাছ আর গাছ, সবুজ গাছ আর গাছ, শুধু গাছ। মনে হইতেছিল যেন অ্যামাজন জঙ্গলে চলে এসেছি। আমি ক্যামেরাম্যান রিয়াদকে বললাম চলুন এবার ফিরে যাই, দেখি তো কাউরে নেই। অনেক বড় ভয়ঙ্কর একটা রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারকর লাগছিল আমার কাছে, সেটা খুব ভয় ভয় লাগছিল।